মাত্র ১৯০০ টাকায় coxsbazar-এর সমুদ্রের একদম কাছেই এমন একটা রিসোর্টে থাকতে পারবেন, যেখানে থাকবে তিন বেলা খাওয়া দাওয়া, রিসোর্টের সামনে প্রাইভেট বিচ, করতে পারবেন বোটিং এবং গেমিং অ্যাক্টিভিটিস। ভাবছেন ১৯০০ টাকায় আসলেই কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, তবে বিস্তারিত শুনতে হবে। তো চলেন একদম বিস্তারিত বলি। রিসোর্টের নাম বিচ ভ্যালি, আর এটার লোকেশন হচ্ছে কলাতলী ডলফিন মোড় থেকে ১২ কিলোমিটারের দূরত্ব। তো বেসিকলি এই রিসোর্টে কটেজ আছে মোট ১২টা, আর সবগুলো কটেজই প্রায় সেম। এটা একটা দুইজনের কটেজ, যেখানে রয়েছে একটি বেড, সোফা, ছোট একটি টেবিল এবং অ্যাটাচ ওয়াশরুম এবং সামনে বসার জন্য ছোট দুইটা ব্যালকনি। আর এটা হচ্ছে চারজনের কটেজ। আর কটেজগুলো থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, যেহেতু রিসোর্টের সামনে বিচ। স্পেশালি রাতের বেলা ঢেউয়ের শব্দ শুনতে শুনতে ঘুমানোটা একটা অন্যরকম প্রশান্তি দেয়। আর এইখানে ওদের তিন টাইপের প্যাকেজ রয়েছে, যেমন তিন বেলা খাবার সহ দুইজনের জন্য জনপ্রতি ২৫০০ টাকা, তিনজনের জন্য ২০০০ টাকা এবং চারজনের জন্য ১৯০০ টাকা। আর সবগুলো প্যাকেজের সাথে খাবার এবং গেমিং অ্যাক্টিভিটি ইনক্লুডিং। তাদের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, মাছ, শাক, আলুর ভর্তা, শুটকি এবং ডাল। রাতের খাবারে ছিল খিচুড়ি, চিকেন ভুনা, ডিম এবং বেগুন ভাজা। আর সকালে ছিল একটা হেলদি ব্রেকফাস্ট। খাবারগুলো ছিল বেশ মজার, তবে রাতের বেলা বারবিকিউর অপশনটা থাকলে ভালো হতো। আর বোরিং সময় কাটানোর জন্য এইখানে রয়েছে কয়েকটি অ্যাক্টিভিটি, যেমন হ্যামকে শুয়ে শুয়ে একটি রিল্যাক্সিং টাইম কাটানো, রিসোর্টের সামনে বোটিং এর ব্যবস্থা, চাইলে এখানে বোটিং করতে পারবেন। রয়েছে বড় একটি দোলনা, খেলাধুলার জন্য রয়েছে ফুটবল, হ্যান্ড টেনিস এবং ব্যাডমিন্টন। আর রিসোর্টের সামনে রয়েছে প্রাইভেট বিচ, কারণ এইখানে এই রিসোর্টের ছাড়া আর কেউ আসে না। আর এটা রিসোর্ট থেকে ১ মিনিটের দূরত্ব। আর এই বিচের পাড়ে এসে আপনি একটি সুন্দর সময় কাটাতে পারবেন, থাকবে না কেউ, আপনি এবং সমুদ্র, একটা অন্যরকম শান্তি পাবেন। তো এই সুন্দর মুহূর্তগুলো কার সাথে কাটাতে চান বা কাদের সাথে কাটাতে চান, তাদেরকে এক্ষুনি মেনশন দিয়ে দেন। So yeah, that's all for today. Thanks for watching. Tata, take care, Allah Hafiz.